বস্তুটা এই যে এন থেকে লেভেল করে নেবো, এন থেকে লেভেল করে নেবো। খালি এই যে আমরা তলে দেখলে হবো না তো, এই যে এন থেকে মানে লাঙের থেকে খোঁজে। হ্যাঁ।
তো হ্যালো এভরিওয়ান গাইস, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Raj Mistry vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা নদীর পাড়ে যাব আবার। আজকে তো একটা বোট বানাচ্ছে, বোটটাকে আমরা এখান থেকে এখন কাঠ নিয়ে যাব, নিয়ে যেয়ে নদীর পাড়ে পৌঁছে দেবো বোট বানানোর জন্য। তো চলুন নদীর পাড়ে গিয়ে দেখি, এখান থেকে কাঠ নিয়ে যাবো, এটাও দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখা যাক। তো গাইস আমরা এখান থেকে এখন কাঠ নিব। এই তো এই যে কাঠ বোট বানানোর জন্য এগুলো লাগবে। তো আমি এখন এটা নিয়ে যাব। তো গাইস আমি নিয়ে যাচ্ছি এখন। তো চলুন নদীর পাড়ে কীরকম বোট বানাচ্ছে, কীভাবে বানাচ্ছে ওটা দেখাবো আপনাদেরকে। তো আজকে ফাইনাল হবে না বোটটা, তো আমি দেখব আর আপনাদেরকেও দেখাবো। আজকে মানে বোটটা শুরু করবে, ওই শুরু করাই সেটা দেখাবো আপনাদেরকে। তো চলুন নদীর পাড়ে গিয়ে দেখা যাক। তো গাইস আমার সাথে আর অনেক লোক ছিল, তো ওরা চলে গেছে আগে, আমি আমার লেট হয়ে গেছে আসার জন্য। তো ভাবলাম ভিডিওটা বানিয়ে যাব, তো দেখাচ্ছি ওদেরকে ওইখানে গিয়ে। তো গাইস ফাইনালি এখানে নদীর পাড়ে পেয়ে গেছে এসে। তো চলুন এখানে যাবো।
তো গাইস পার্টনারটা ট্রাই করছে এটা স্টার্ট করার জন্য, তো স্টার্ট হচ্ছে না। তো এখন দেখছে ও তেল আছে কি না। তো গাইস দেখতে পাচ্ছ এতগুলো লোক ছিল আমার সাথে ওইখানে, তো ওরা সবাই আমাকে ছেড়ে চলে এসেছে, তো এই জন্য স্টার্ট হচ্ছে না বোধহয় মেশিনটা। আর এটা বোট হবে, এটা দিয়ে ভাই বানাবে। তক্তা সব রেডি হয়ে গেছে লাগানো, তো আজকে ফিটিং করবে।
মার স্টার্ট দে।
ধরে না।
ফাইনালি গাইস স্টার্ট হয়ে গেছে। তো এখন তক্তা কাটবে, তো ওইটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। তো কিভাবে কাটে ওইটাও দেখতে পারবেন আপনারা, দেখুন।
তো গাইস দেখতে পাচ্ছ এতটুকু হয়ে গেছে।
তো গাইস দেখুন ফিটিং করছে এখন। তো অনেকটা বড় হবে, পুরো এপাশ থেকে ওপাশ পর্যন্ত অনেকটা লম্বা আছে, পঞ্চাশ ফিট আছে। তো দেখুন
না, হুম হ্যাঁ হবো না। এর দিকে খাড়া দিলে তখন দলই খাড়া হয়ে যাবো গা। এটা হ্যাঁ হবো না তো। বস্তুটা এই যে এন থেকে লেভেল করে নেবো, এন থেকে লেভেল করে নেবো। খালি এই যে আমরা তলে দেখলে হবো না তো, এই যে এন থেকে মানে লাঙের থেকে খুঁজে। হ্যাঁ,
একদিনে তো লুট করে রাস্তাতে ভালোই পরিবার তো লুট করতে সেটা না না মানে ঝুলে আমরা সব লুট করে নেবো।
গাইস প্রায় অনেকটা কাজ হয়ে যাচ্ছে, হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমরাও চলে যাব।
তো ঠেলবো আর।
তো এখন ওদিকে মিলাবে, মিলিয়ে তারপরে চলে যাব। তো দেখতে পাচ্ছ সবাই মিলাচ্ছে।
তো গাইস নাও হয়ে গেছে, তো আরও কাজ বাকি আছে, তো ওরা পরে করবে। তো এখন আমি ঘরে চলে যাব। তো ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই বলবেন কীরকম ভিডিওটা হয়েছে আর নাওটাও কীরকম হয়েছে। তো ভিডিওটা কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।